আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে, দেখাবো ব্যাগ কালেকশন ঈদের জন্য। দেখেন এই মাথা থেকে একদম ওই অবধি কিন্তু এই যে দেখেন একদম ব্যাগগুলো সাজানো আছে। এই ব্যাগগুলো সব দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে আছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আর পবিত্র সামনে যেহেতু পবিত্র আপনার রমজান মাস, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমরা একটা পার্টি পার্সের একটা বিশাল একটা অফার দিচ্ছি, প্লাস আপনার বিশাল একটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার যাচ্ছেন না নিতে ইচ্ছুক ঝটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? করতে চান বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
কাটা দেখা দিই, হ্যাঁ ঠিকানা দেখেন,
মেহের কসমেটিক্স ৫ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পুরো ফিল ভিডিও দেখবেন, ঠিক আছে? এটার ভিতরে কালার হবে আপনার চারটা কালার বাটুয়া।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে বাটুয়া ব্যাগ এটা, ঠিক আছে?
হ্যাঁ, এই কালারগুলো আমি এভাবে দেখাই দিই, চারটা কালার,
এই যে দেখেন এটা চারটা কালার হবে বাটুয়া ব্যাগের।
মানে প্রত্যেকটা কালার আবার সুন্দর, কোনোটা আবার ফেলে দিতে পারবেন না। এই দেখেন
মাশাআল্লাহ, দেখেন চারটা কালার দেখেছেন, চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক বেশি নাইস।
চারটা কালার। এগুলো পার পিস পড়বে 1200 করে, এগুলো হোলসেল প্রাইস 1200 করে।
পার পিস 1200 করে।
হ্যাঁ
আচ্ছা, পার পিস 1200 করে পড়বে, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
করো, ঠিক আছে?
আচ্ছা, ওটার চাইতে বড় এটা, হ্যাঁ এই যে দেখেন এটা আবার ওইটার চাইতে বড়, এটারও চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
এই যে কালার হবে চারটা কালার। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখানোর জন্য একসাথে রেখেছি।
এই যে দেখেন, জি ঠিক আছে, গোল্ডেন, সিলভার আর হচ্ছে অ্যান্টিক কালার, চারটা কালার।
এই যে গোল্ডেন, গোল্ডেন, সিলভার আর হলো অ্যান্টিক কালার, চারটা কালার।
প্রাইস থাকবে 1400 করে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে 1400 করে।
ওকে,
1400 অনেক সুন্দর। এটা হলো পার্ল, পার্লের ভিতরে রোজ গোল্ডেন কালার।
পার্লের মধ্যে, রোজ গোল্ডের মধ্যে, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে 1750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 1750 টাকা। এটা একটা ডিজাইন।
এটার ভিতরে আরো ডিজাইন আসবে সামনে, ঠিক আছে? আর অনেক 8-10টা ডিজাইন আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 1300 করে।
এগুলো পড়বে 1300 করে, ভেলভেট কাপড়ের উপরে পিঙ্ক কালার, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভেলভেট কাপড়ের মধ্যে পিঙ্ক কালার, ঠিক আছে, 1300 টাকা।
এটা প্রাইস পড়বে 1300 টাকা, ম্যাজেন্টা কালার।
ওকে, ম্যাজেন্ডা কালার,
আর এগুলো কালার প্রত্যেকটা একটা করে কালার আছে, এগুলো অন্য কোনো কালার নাই। নিলে আপনি ঝটপট করে অর্ডার দিতে হবে করে।
ঠিক আছে, ওকে 1300 করে, ঠিক আছে।
কালার 1300 টাকা।
মেরুন কালার 1300 টাকা। রেড, আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস একটু কমা, শুধু অনলি ফর এটা।
আচ্ছা এটা
এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা, 50 টাকা।
ঠিক আছে, 1050 টাকা। পুরাটা পার্ল দিয়ে কভার করা ব্যাগটা দেখতে পাচ্ছেন,
অনেক সুন্দর কালার, শোবার কালার এগুলো।
ঠিক আছে,
পড়বে আপনার হলো 1300 টাকা।
1300 টাকা।
এটার pink colour, golden colour, এই যে white colour, পরে পার পিস 1300 করে,
দেখেন pink colour, golden colour, দেখেন, ঠিক আছে, 1300 করে, ঠিক আছে। এই দেখেন সিলভার, আচ্ছা সিলভার গোল্ডেন 1300 করে দাম।
গোল্ডেন 1300 করে।
কেন দেখতে পাচ্ছেন?
মানে ধরার কোনো ক্যাপাসিটি নেই, যে প্রত্যেকটা অনেক সুন্দর কালার।
ওয়াও, এত সুন্দর এটা দেখেন, silver colour, golden colour, white colour, ঠিক আছে, দাম থাকছে 1300 টাকা।
শ্যাম্পেন কালার, এটা silver colour, golden colour, white colour. হ্যাঁ, 1300 করে, 1300 করে। ওগুলো আমি একটা দেখাই দিই, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা
ভিতরে স্পেসটা দেখবেন, প্রত্যেকের সাথে আপনার লং চেন পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, পার্লের, ঠিক আছে,
কালার থাকবে অনলি ফর দুইটা। আর এগুলো আপনার দ্বিতীয় কপি দেওয়া যাবে কিনা সন্দেহ আছে, ঝটপট অর্ডার করবেন, ঠিক আছে?
ঝটপট অর্ডার করতে হবে।
এগুলো প্রাইস পড়বে 1500 করে।
1500 করে। আচ্ছা
এটা কালার হয় তিনটা কালার, রোজ গোল্ডেন, সিলভার, চাম কালার। এটা আপাতত একটা কালার আছে, যদি কালার আর আসে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে,
অনলি 1500 টাকা,
ঠিক আছে, ওকে, 1500 টাকা। সেটা আবার হচ্ছে সিলভারের মধ্যে আবার স্টোন আছে, হ্যাঁ স্টোন আছে, এটার প্রাইস থাকবে 1500।
অনলি ফর সিলভার। হ্যাঁ হ্যাঁ, অনলি 1500 টাকা। কালার হবে তিনটা কালার,
আচ্ছা, এই ডিজাইনটা তিনটা কালার হবে।
তিনটা কালার। এটা হলো সিলভার বডি।
দেখেন কি গ্লেজি ব্যাগটা, দেখেছেন?
অনেকগুলো গাছের দামি দামি কাপড় চোপড় নষ্ট হয়ে যায় ব্যাগে পাথরের সাথে, এগুলো পাঁচ দিলে কোনো কিছু কাপড় নষ্ট হবে না। আমি দেখাই দিই, সব দোকানে দেখাই দিবে না, আপনার কাপড়গুলো দামি দামি কাপড় নষ্ট হবে না, হ্যাঁ কাপড় বাঁচবে না।
কাপড় বাঁচবে না আর কি বডি। হ্যাঁ
এই যে এটা প্রত্যেকটার ভিতরে আপনার লং চেন আছে ভিতরে, হ্যাঁ এগুলো 100 টাকা।
ঠিক আছে, 1500 করে।
কালার হবে গোল্ডেন,
সিলভার রোজ গোল্ড যেটাকে বলা হয়, প্রাইস থাকছে অনলি 1500 করে।
রোজ গোল্ডেন কালার, এগুলো 1500 করে,
আবার দুইটা কালার হবে, ঠিক আছে, ওই কাছাকাছি এটা, শুধু প্যাটার্নটা চেঞ্জ।
1500 টাকা। প্যাটার্নটা আলাদা, 1500 টাকা, তিনটা কালার।
হ্যাঁ ঠিক আছে, 1500 করে। এটা তিনটা কালার হবে। এই যে দেখেন, এইটা একটা, এইটা একটা, সিলভার, শ্যাম্পেন, গোল্ডেন, ঠিক আছে,
এই যে সিলভার, শ্যাম্পেন আর আপনার গোল্ডেন। এগুলো প্রত্যেকটা আমি দেখাই দিই, আরেকটা দেখাই দিই। প্রত্যেকটার সাথে আপনার হ্যান্ডেল পাবেন, লং চেন পাবেন। এই যে হ্যান্ডেল, লং চেন, ঠিক আছে?
ঠিক আছে,
1500 করে।
1500 করে।
হ্যাঁ কালার আগেরটা
এই দেখেন গোল্ডেন কালার, 1500 করে,
1500 টাকা। একটা কালারই আছে golden, only for golden. হ্যাঁ এটা 1500 টাকা।
golden, ঠিক আছে, 1500 টাকা।
শুধু একটা কালারই সিলভার, অনলি 1500 টাকা।
সিলভার, ওকে, 1500 টাকা,
এগুলো সামনে যদি আমাদের মাল আসে আপনি কালার নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে,
1500 টাকা। করে নতুন ধামাকা অফার ডিজাইন দেখেন, এই একবার নতুন।
ঠিক আছে,
এগুলো ম্যাগনেট সিস্টেম, এই
ওকে, ম্যাগনেট সিস্টেম,
যে দেখেন স্পেসটা দেখেন, ভিতরে লং চেন আছে।
ঠিক আছে,
এই এটা হলো ম্যাগনেট, এই লাগাতে হবে না, অটোমেটিক লেগে যাবে।
ঠিক আছে, ওকে,
এই যে ঠিক আছে। এইবার অনলি 1600 টাকা, কালার দুইটা করে, গোল্ডেন সিলভার,
1600 টাকা, ঠিক আছে, দুইটা করে কালার। আচ্ছা, এটার কালার দুইটা, 1600 টাকা প্রাইস।
1600 টাকা করে, 1600 টাকা।
এটার কালার একটা গোল্ডেন, দাম 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা।
আচ্ছা, এটার কালার এই যে দেখেন, এটার এখানে আবার ঝুল দেয়া আছে এরকম সুন্দর একটা কালার, ঠিক আছে, 1500 টাকা প্রাইস।
সিলভার, এটা হলো গোল্ডেন,
এই যে দেখেন সিলভার এবং গোল্ডেন, ওকে, 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, এটা শ্যাম্পেন কালার, 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা। হ্যাঁ গোল্ডেন
এই দেখেন সিলভার এবং গোল্ডেন কালার, ঠিক আছে, 1500 টাকা।
অনলি 1500 টাকা। সিলভার আমি বলে দিচ্ছি ভিডিওতে, হ্যাঁ
আচ্ছা, এটা শুধু পার্ল দিয়ে করা, হ্যাঁ,
অনেক দোকানদার আপনি মনে করেন যে মানে কাস্টমারকে ভিউ বাড়ানোর জন্য আপনার মনে বলে দেয় এগুলো কালার আছে, কিন্তু আমি বলবো না, থাকলে পাবেন।
থাকলে পাবেন, ঠিক আছে, 1500।
1500 টাকা। একটা কালার শ্যাম্পেন,
আচ্ছা, এটার একটা কালার আছে শ্যাম্পেন কালার, পার্ল এবং হচ্ছে স্টোনের কম্বিনেশনে, দাম থাকছে 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একদম, কি দারুণ দেখতে, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সোবার ডিজাইন, 1550।
প্রাইস থাকছে 1550।
আমি বলে দিচ্ছি ভিডিওতে আপনার 1500 থেকে শুরু করে কি বলি এটা 1300 থেকে শুরু করে 1600 পর্যন্ত আছে আমার ভিডিওতে।
ঠিক আছে, কষ্ট করে ভালো করে খেয়াল করে দেখতে হবে, হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা কষ্ট করে দেখবেন। হ্যাঁ প্রাইস কোনটা কি প্রাইস, আমার সময় আপনি 1300 করে দিয়েছেন ভিডিও, কিন্তু না, এটা যেটা যে প্রাইস 1500।
কালার হবে দুইটা, কি সুন্দর ডিজাইন দেখেছেন, মাশাআল্লাহ, এটা অনেক নাইস। প্রাইস
আমি মনে করি আমি যে দামে দিব পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো বাংলা সিটি না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামের জন্য 1550।
থাকছে 1550 টাকা।
এটা দেখেন আরো সুন্দর,
আচ্ছা, এটার কালারও দুইটাই দেখেন, ওয়াও, 1550।
1550, 1550,
এই দেখেন 1550। আচ্ছা, এটারও কালার দুইটা থাকবে, ঠিক আছে? একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে সিলভার কালার। প্রাইস থাকছে 1500 করে।
1500 টাকা,
দেখেন এটাও একদম পার্ল এবং স্টোন দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে বেলটা, প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা,
এটা দেখেন, এটা খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে আপনার 1500 করে।
1500 টাকা, দুইটা
আচ্ছা, এটার কালার হবে দুইটা, ঠিক আছে? প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা।
এই দেখেন এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
এটা অনেক ভিউ আছে আমাদের, হ্যাঁ আমাদের দোকানে আপুর ভিডিওতে অনেক ভিউ আছে এই ডিজাইনটার 1500 করে, কালার
প্রাইস থাকছে 1500 করে। এই দেখেন রোজ গোল্ডেন, প্রাইস 1500 করে।
1500 টাকা।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি 5 নং নূর মেনশন গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এই দুটো ওনাদের অনলাইন নাম্বার। চাইলে কিন্তু বিয়ের কসমেটিক্স, ব্যাগ, জি রাইট, হ্যাঁ,
মানে ব্যাগের গোডাউন, এই দেখেন ব্যাগের গোডাউন আমাদের কাছে, একটু কষ্ট করে দেখেন, অনেক গোডাউন, অনেক ব্যাগ, অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
জুয়েলারি, চুড়ি সবই কিন্তু পেয়ে যাবেন এখানে আপনারা, ঠিক আছে? সরাসরি চলে আসবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।